আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুন্দাইনগর গ্রামের প্রত্যেক মানুষকে জানানো যাচ্ছে যে আপনারা প্রত্যেকেই এর আগে এসআইআর এর ফর্ম আপনারা ফিল করে জমা দিয়েছেন। আপনারা প্রত্যেকেই ফর্ম পেয়েছেন এবং জমা দিয়েছেন। তো আমরা দেখেছি যে ফর্ম জমা দেওয়া হয়েছে তার মধ্যে আমরা যে কাগজটা তুলে দেখেছিলাম, 109 নম্বর বুথে 47 জনের নাম বাতিল হয়েছে। 110 নম্বর বুথে আপনার 43টা নাম বাদ গিয়েছে। সেগুলো কি? সেগুলো হলো আপনার যারা মারা গিয়েছে কিংবা যে সমস্ত মহিলাদের বিবাহ হয়েছে, বাপের বাড়িতে আছে, হয়তো শ্বশুরের বাড়িতেও সেখানেও ভোটার কার্ড আছে, এই জন্য এই রকম কিছু মহিলা এবং যারা মারা গিয়েছে তাদের নাম বাতিল হয়ে গিয়েছে। তারপরে পরে আমরা দেখলাম 2026-এর যে খসড়া তালিকা যেটা বাহির হয়েছে, সেই খসড়া তালিকায় বুন্দাইনগর গ্রামে 109 নম্বর বুথে যে সমস্ত ভোটার অংশগ্রহণ যারা করেছেন বা যিনাদের নাম এসেছেন, তো 109 নম্বর মানে কি বুথে যে বুথের আপনার ভোট সংখ্যা যেখানে মানে কি বলা হয়েছে, আমরা যেটা তদন্ত করে দেখেছি যে আপনার সেখানকার ভোট সংখ্যা হচ্ছে আপনার 1305টা। তাহলে 1305টা, তাহলে এখানে 1305টা হচ্ছে আপনার 109 নম্বর বুথে। তো এই 109 নম্বর বুথের যে নাম, যে তালিকাগুলো আমরা দেখতে পেয়েছি, এই তালিকায় অনেকের নাম বানান ভুল হয়েছে। অনেকের হয়তো পিতার নামের সঙ্গে অ্যাডজাস্ট খাচ্ছে না, মিল হচ্ছে না, বানানে অনেক ভুল হয়েছে। এই জন্য এই যে নামগুলো এসেছে এইগুলো আবার পুনরায় সংশোধন করতে হবে। তাই আমি আপনাদের কাছে 109 নম্বর বুথে যাদের নামগুলো এসেছে, ভুলভ্রান্তি হয়েছে, তাদের নাম পুনরায় আবার অ্যাপ্লাই করার জন্য সুযোগ আছে। তা আমি প্রত্যেককে বলবো যে আপনারা যে আশিক মণ্ডল, আশিকুর রহমান মণ্ডলের দোকান আপনারা প্রত্যেকেই চিনেন, তার পিতার নাম হচ্ছে আফতান মণ্ডল।
এই কম্পিউটারে আপনারা গিয়ে একটা ফর্ম পাবেন, একটা ফর্ম আপনারা জেরক্স করে দেবে। এই ফর্মটা আপনার আশিকুর রহমান মানে এর কম্পিউটারে আপনি তার সঙ্গে যোগাযোগ করবেন, তার কাছে গিয়ে এই ফর্মটা অবশ্যই আপনারা নেবেন এবং এই ফর্মটা ফিল আপ মানে করবে যিনি বিএলও মানে রয়েছে আমাদের 109 নম্বর বুথে আমাদের দিদি বিলকিস খাতুন, তিনি এই দায়িত্ব তিনি আছেন, তিনি মানে লিখে দেবেন বা তিনি করে দেবেন, বা কোনো কিছু হলে তিনার সঙ্গে আপনার যোগাযোগ করবেন। তো আমি প্রত্যেক Bundainagar গ্রামের মানুষ 109 নম্বর বুথে যারা আছেন প্রত্যেককে বলবো ভিডিওটা দেখবেন এবং একে অপরের প্রতি আপনারা শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটা প্রত্যেকেই যেন শোনে এবং 109 নম্বরে যারা আছে তারা প্রত্যেকেই যদি শোনে কার নাম ভুল আছে না আছে, সেইগুলো আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। কারণ এটা যেটা আমরা দেখেছি যে আমাদের বিএলও সাহেব যিনি আমাদের 109 নম্বর বুথের যে মাস্টার আমাদের দিদি বিলকিস, তিনি মানে দেখে দিয়েছেন যে কতজন মানুষের ভুলভ্রান্তি হয়েছে, তার নাম অবশ্যই মানে দিয়েছে। আমি সেই তালিকাটা হাতে পেয়েছি। আমি সেই তালিকা অনুযায়ী যাদের নামগুলো মানে কি ভুল এসেছে অতি শীঘ্রই আপনারা মানে আশিকের দোকানে গিয়ে সেটা মানে যে ফর্মটা ফিল আপ করতে হবে সেই ফর্মটা আপনারা জেরক্স করে মানে লিখে মানে দিদি লিখে দেবেন হয়তো, মানে দিদির কাছে লিখে অতি তাড়াতাড়ি আপনারা সেটা জমা দেবেন। তা আমি মানে প্রথম থেকে আমি আপনাদের প্রত্যেককে বলবো যারা মানে কি ভিডিওটা দেখছেন আপনারা প্রত্যেকেই দেখার চেষ্টা করুন এবং যাদের যাদের নাম মানে ভুল এসেছে তাদের নামগুলো আমি বলছি, আপনারা প্রত্যেকে শুনবেন। যে নামগুলো ভুল এসেছে, যেমন লেলিম শেখ, পিতার নাম ইলাই শেখ, এখানে নাম্বার হচ্ছে 5। তাহলে 5 নম্বর লেলিম শেখ এবং ইলাই শেখ এর ভুল এসেছে। তারপরে আপনার সেলিম শেখ, পিতা হচ্ছে ইলাই শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 9। তারপরে হাসানুজ্জামান শেখ, হাসেদ আলী শেখ, সংখ্যা 11। তারপরে হচ্ছে নাহিরুল শেখ, পিতা সালাম শেখ, সংখ্যা হলো 18। নাহিরুল শেখ, সালাম শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 18। এবং জিয়ারুল শেখ, পিতা সালাম শেখ, জিয়ারুল শেখ, পিতা হলো সালাম শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 19। পিয়ারুল শেখ, পিতা কালাম শেখ, পিয়ারুল শেখ, পিতা কালাম শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 20। এবং আতারুল শেখ, পিতা জেকে রদ্দি শেখ, আতারুল শেখ, পিতা জেকে রদ্দি শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 21।
তারপরে আপনার ইস্তাকিন শেখ, পিতা হচ্ছে মহরম শেখ। ইস্তাকিন শেখ, পিতা হচ্ছে মহরম শেখ, এর ক্রমিক সংখ্যা হচ্ছে 29। তাহলে প্রথম পেজে আমরা যে নামগুলো দেখলাম যাদের ভুল এসেছে, আমরা আর একটা দেখবো, আর একটা আমরা মানে শফিকুল শেখ, 1 নম্বরে যে নামটা আছে শফিকুল শেখ, পিতার নাম হচ্ছে আলী হোসেন শেখ। তো শফিকুল শেখ, পিতা হচ্ছে আলী হোসেন শেখ, 1 নম্বর ক্রমিক সংখ্যা। তাহলে আমরা প্রথম পৃষ্ঠা আমরা যেটা দেখলাম যে প্রথম পৃষ্ঠার মধ্যে 1 নম্বরে হচ্ছে শফিকুল শেখ, পিতা আলী হোসেন শেখ, এর মানে কি ভুল আছে। তারপরে আমরা দেখলাম লেলিম শেখ, ইলাই শেখ দেখলাম। তারপরে 9 নম্বরে সেলিম শেখ, ইলাই শেখ দেখলাম। 11 নম্বরে হাসানুজ্জামান, হাসেদ আলী শেখ। তারপরে আমরা 18 নম্বরে নাহিরুল শেখ এবং সালাম শেখ, এবং 19 নম্বরে জিয়ারুল শেখ, পিতা সালাম শেখ, পিয়ারুল শেখ, পিতা কালাম শেখ 20 নম্বরে, আতারুল শেখ জেকেরদ্দি 21 নম্বরে, এবং আমরা দেখলাম ইস্তাকিন শেখ এবং পিতা হচ্ছে মহরম, ক্রমিক সংখ্যা হচ্ছে 29। এই যে নাম যেগুলো আমি বললাম, আপনারা অতি শীঘ্র আপনারা আশিকুর রহমান সাহেবের কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা ওই ফর্মটা নিয়ে আপনারা বিলকিস দিদির কাছে গিয়ে এই ফর্মটা লিখে আপনারা পুনরায় আবার জমা দেবেন। তারপরে দ্বিতীয় পেজে যাদের নামে মানে ভুল এসেছে, দ্বিতীয় পেজে ক্রমিক সংখ্যা হচ্ছে 35, রিপন শেখ, পিতা মঈদ আলী শেখ, রিপন শেখ, পিতা মঈদ আলী শেখ। তারপরে 38 নম্বরে মিয়ারুল শেখ, পিতা মঈদ আলী শেখ, মিয়ারুল শেখ, পিতা মঈদ আলী শেখ, 38 নম্বর। এবং আমরা দেখব শফিকুল ইসলাম, পিতা রেজাউল শেখ, শফিকুল ইসলাম, পিতা রেজাউল শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 50। তারপরে লালচাঁদ শেখ, পিতার নাম ইদ্রিস শেখ, লালচাঁদ শেখ, পিতার নাম ইদ্রিস শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 60। তাহলে দ্বিতীয় পেজে আমরা দেখলাম 35, 38, 50 এবং আমরা দেখলাম 60। তাহলে এই যে এই পেজে যে কজন আছেন, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারজন আপনারা অবশ্যই আশিকুর রহমান সাহেবের কম্পিউটারে গিয়ে আপনারা ওই ফর্মটা নিয়ে এসে বিলকিস দিদির কাছে গিয়ে আপনারা যোগাযোগ করে লিখে নেবেন। তারপরে তৃতীয় পেজে আমরা দেখব, তৃতীয় পেজে যাদের নাম ভুল এসেছে তাদের নাম হচ্ছে মারজুম শেখ, পিতার নাম নূর ইসলাম শেখ।
মারজুম শেখ, পিতার নাম নুর ইসলাম শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 77। নারেজুল শেখ, পিতার নাম হলো নুর ইসলাম শেখ। নারেজুল শেখ, পিতার নাম হলো নুর ইসলাম শেখ, 78 নম্বর ক্রমিক সংখ্যা। তাহলে এখানে তৃতীয় পেজে আমরা দুজনের নাম পেলাম, যে নুর ইসলাম ভাইয়ের দুটো ছেলে, একটা হচ্ছে মারজুম, একটা হচ্ছে নারেজুল, এদের দুজনের ভুল আছে। আমি বলবো আশিকুর রহমান সাহেবের কাছে গিয়ে ওই ফর্মটা নিয়ে গিয়ে বিলকিস দিদির কাছে নিয়ে পুনরায় জমা দেওয়া। তারপরে আমরা চতুর্থ নম্বর পেজটা দেখব। ভিডিওটা অনেক লম্বা হবে, আপনারা প্রত্যেকে একটু দেখবেন, দেখলে আপনাদের উপকার। শেয়ার লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন এইরকম খবর, মানে এইরকম জিনিস, গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য। তারপর চতুর্থ নম্বরে দেখব হায়দার আলী, পিতার নাম আসান আলী। হায়দার আলী, পিতার নাম হলো আসান আলী, ক্রমিক সংখ্যা হচ্ছে 98। তারপরে হচ্ছে সাব্বির শেখ, পিতার নাম গোলাম শেখ। সাবির শেখ, পিতার নাম হচ্ছে গোলাম শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 100। রাকেশ শেখ, পিতা হলো খয়রুদ্দিন শেখ। রাকেশ শেখ, পিতার নাম হচ্ছে খয়রুদ্দিন, ক্রমিক সংখ্যা 103। এবং টুম্পা খাতুন, পিতার নাম হচ্ছে হিয়াত শেখ। টুম্পা খাতুন, পিতার নাম হচ্ছে হিয়াত শেখ, নাম্বার হচ্ছে 108। এবং আমরা এই যে চতুর্থ পেজে আমরা যতগুলো নাম পেলাম, একটা, দুটো, তিনটে, তাহলে আমরা এখানে তিন, চারটে, চারটে আমরা চতুর্থ পেজে আমরা চারজনের নামে ভুল আছে, চারজনের নাম পেলাম। আমি বলবো আশিকুর রহমানের দোকানে গিয়ে ফর্মটা অবশ্যই আপনার নিয়ে বিলকিস দিদির কাছে গিয়ে আপনার পূরণ করে জমা দিয়ে দিবেন। তারপরে পঞ্চম নম্বর পেজের মধ্যে যাদের নাম এসেছে, রায়হান শেখ, পিতার নাম হলো আক্কাস শেখ। রায়হান শেখ, পিতার নাম হলো আক্কাস শেখ, ক্রমিক সংখ্যা হলো 128। তারপরে এখানে আমরা আরেকটা দেখব যে ফারুক হোসেন শেখ, পিতার নাম ইলাই শেখ। ফারুক হোসেন শেখ, পিতার নাম হলো ইলাই শেখ, ক্রমিক সংখ্যা 145। এবং খুশি শেখ, পিতার নাম হচ্ছে আতিকুল শেখ। খুশি শেখ, পিতার নাম হচ্ছে আতিকুল শেখ, ক্রমিক সংখ্যা হলো 150। তাহলে এখানে পঞ্চম নম্বরে আমরা দেখলাম এক, দুই, তিনটি, তাহলে তিনজনের এখানে ভুল এসেছে। অতি শীঘ্রই আপনারা আশিকুর রহমানের দোকানে গিয়ে আপনারা ফর্মটা নিয়ে অবশ্যই পূরণ করবেন, যে বিলকিস দিদির কাছে গিয়ে আপনারা জমাটা দেবেন। তারপরে 6 নম্বরে পেজের মধ্যে যার নামটা আমরা পেয়েছি যে আস্তাকিন শেখ। আস্তাকিন শেখ, ক্রমিক সংখ্যা 152। এবং হাসিব শেখ, পিতা হলো আলাল শেখ। হাসিব শেখ, পিতা হলো আলাল শেখ, ক্রমিক সংখ্যা হলো 162, 162। তারপরে মঞ্জুরা খাতুন, স্বামীর নাম সমীরুল শেখ। মঞ্জুরা খাতুন, স্বামীর নাম হচ্ছে সমীরুল শেখ, ক্রমিক সংখ্যা 163। এবং নবাব শেখ, পিতার নাম হলো ইলাই শেখ। নবাব শেখ, পিতার নাম হচ্ছে ইলাই শেখ, ক্রমিক সংখ্যা 166। এবং আমরা দেখব আর একটা এখানে নাম আছে যে রিন্টু শেখ, পিতার নাম হলো আব্দুল খালেক শেখ। রিন্টু শেখ, পিতার নাম হলো আব্দুল খালেক শেখ, ক্রমিক সংখ্যা 176। আমি বলবো এখানে যে এক, দুই, তিন, চার, পাঁচটা, এই পাঁচজনকে বলবো অতি শীঘ্র আপনি আশিকুর রহমান সাহেবের কাছে গিয়ে জেরক্সটা নিয়ে, জেরক্সের কাগজটা, ফর্মটা নিয়ে অবশ্যই আপনারা বিলকিস দিদির কাছে নিয়ে আপনারা অবশ্যই লিখে জমা দিয়ে দিবেন। তারপরে আমরা দেখব সেন্টু শেখ, পিতার নাম আজিজুল শেখ। সেন্টু শেখ, পিতার নাম হচ্ছে আজিজুল শেখ, ক্রমিক সংখ্যা 187। তারপরে সমীরুল শেখ, পিতার নাম হচ্ছে জবেদ শেখ। সমীরুল শেখ, পিতার নাম হচ্ছে জবেদ শেখ, 144 নম্বর ক্রমিক সংখ্যা। শাহানবী শেখ, জেকরউদ্দিন পিতার নাম। শাহানবী শেখ, পিতার নাম হলো জেকরউদ্দিন, ক্রমিক সংখ্যা 192। তারপরে হচ্ছে সামারুল শেখ, পিতা হচ্ছে জবেদ। তাহলে সামারুল শেখ, পিতার নাম হচ্ছে জবেদ, ক্রমিক সংখ্যা 196। তারপরে তাহলে এখানে আমরা দেখলাম যে 7 নম্বর পেজে এক, দুই, তিন, চার, চারটি নাম আমরা এখানে দেখলাম এদের ভুল আছে। এই জন্য চারজনকে অতি শীঘ্র যে নতুন একটা ফর্ম লিখে, যেটা আশিকুর রহমানের দোকানে, কম্পিউটারের দোকানে পাবেন, অতি শীঘ্রই সেটা বিলকিস দিদির কাছে লিখে নিয়ে আপনারা জমা দিবেন, তিনার কাছেই জমাটা দেবেন। তারপর আমরা 8 নম্বরে দেখব রুবেল শেখ, পিতার নাম হচ্ছে ময়ূরদ্দি শেখ। রুবেল শেখ, পিতার নাম হচ্ছে ময়ূরদ্দি শেখ, মানে কি আপনার ময়ূরদ্দি শেখ, 212 নম্বর মানে ক্রমিক সংখ্যা। তারপরে শেরফুল শেখ, পিতা জাহিরুদ্দিন শেখ। শেরফুল শেখ, পিতা জাহিরুদ্দিন শেখ, 221 নম্বর ক্রমিক সংখ্যা। তারপর হচ্ছে কি বাবিনা খাতুন, পিতার নাম হচ্ছে বাবলু শেখ। বাবিনা খাতুন, পিতার নাম হচ্ছে বাবলু শেখ, ক্রমিক সংখ্যা 229। এবং আমরা এই পেজে দেখলাম, 8 নম্বর পেজে দেখলাম একটা, দুটো, তিনটে, তিনটি ভুল এসেছে। আপনি অতি শীঘ্রই নতুন একটা ফর্ম আশিকুর রহমান সাহেবের দোকানে পাওয়া যাচ্ছে, আপনি অবশ্যই নিয়ে বিলকিস দিদির কাছে আপনারা লিখে জমা দিয়ে দিবেন। তারপরে 9 নম্বর পেজে আমরা দেখব যে 9 নম্বর পেজে যাদের নাম ভুল এসেছে, জুয়েল শেখ, পিতার নাম হলো এসকেন্দার শেখ। জুয়েল শেখ, পিতার নাম হলো এসকেন্দার শেখ, ক্রমিক সংখ্যা 255। তারপরে শাফিরুল শেখ, পিতার নাম হচ্ছে মন্টু শেখ। সাফিরুল শেখ, পিতার নাম হচ্ছে মন্টু শেখ, ক্রমিক সংখ্যা 257।
257। এখানে 9 নম্বর পেজে আমরা দুজনের নাম ভুল পেয়েছি, এই জন্য এই দুজন অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করে বিলকিস দিদির কাছে জমা দেবেন। আমরা 10 নম্বর পেজে দেখব যে লাইলা বিবি, পিতার নাম মুমতাজ শেখ। লাইলা বিবি, পিতার নাম মুমতাজ শেখ, ক্রমিক সংখ্যা 271, 271। তারপরে আমরা দেখব যে আমিরুল শেখ, পিতার নাম খোদাবক্স শেখ। আমিরুল শেখ, পিতার নাম হচ্ছে খোদাবক্স, ক্রমিক সংখ্যা হলো 288। এই পেজের মধ্যে দুজনের নাম ভুল এসেছে, অবশ্যই আপনারা সংশোধন করবেন। তারপরে আমরা দেখব যে 11 নম্বর পেজে মুবারক হোসেন শেখ, পিতার নাম আইনল হক শেখ। মুবারক হোসেন শেখ, পিতার নাম হচ্ছে আইনল হক শেখ, ক্রমিক সংখ্যা 312। শাহ জামাল শেখ, পিতার নাম হচ্ছে আইনাল শেখ। শাহ জামাল শেখ, পিতার নাম হচ্ছে আইনাল শেখ, ক্রমিক সংখ্যা 315। আর এখানে রহিদুল মণ্ডল, পিতা হচ্ছে মুজিবুর রহমান। রহিদুল মণ্ডল, পিতার নাম হচ্ছে মুজিবুর রহমান, ক্রমিক সংখ্যা 317। এবং সাব্বির আহমেদ শেখ, সাব্বির আহমেদ শেখ, পিতার নাম হচ্ছে খোদাবক্স শেখ, এখানে 327 ক্রমিক সংখ্যা। তাহলে এখানে আমরা দেখলাম এক, দুই, তিন, চারটি মানে কি ভুল এসেছে। তাই এই চারজন অতি শীঘ্র আশিকুর রহমান সাহেবের দোকানে গিয়ে জেরক্সে ফর্ম পাওয়া যাচ্ছে, সেই ফর্মটা বিলকিস দিদির কাছে লিখে জমা দিয়ে দেবেন। তারপরে আমরা দেখব যে এখানে শফিক শেখ, পিতার নাম আব্দুল শেখ, যে এখানে শফিক শেখ, পিতার নাম হলো আব্দুল শেখ। তাহলে এখানে ক্রমিক সংখ্যা হচ্ছে 332। এবং অমিতাভ শেখ, পিতার নাম আব্দুল শেখ। অমিতাভ শেখ, পিতার নাম হচ্ছে আব্দুল শেখ, ক্রমিক সংখ্যা 333। এই পেজে আবার নিচে আলেফ শেখ, পিতার নাম হচ্ছে আব্দুল শেখ। আলেফ শেখ, পিতার নাম হচ্ছে আব্দুল শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 349। এবং ডলি বিশ্বাস, পিতার নাম আখের বিশ্বাস। ডলি বিশ্বাস, পিতার নাম হচ্ছে আখের বিশ্বাস, এখানে ক্রমিক সংখ্যা হচ্ছে 355। এবং এখানে বলেছে আশিকুর রহমান, পিতার নাম হচ্ছে আফতান শেখ। আশিকুর রহমান, পিতার নাম হচ্ছে আফতান শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 358। বেল্লাল শেখ, পিতার নাম হচ্ছে দোয়াত আলী শেখ। বেল্লাল শেখ, পিতার নাম হচ্ছে দোয়াত আলী শেখ, ক্রমিক সংখ্যা হচ্ছে 359। তো এই পেজের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটি, পাঁচটা, ছজন, ছজনের নাম ভুল এসেছে। অবশ্যই আপনারা আশিকুর রহমান সাহেবের দোকানে গিয়ে ফর্ম নিয়ে আপনারা অবশ্যই ফিল আপটা করে বিলকিস দিদির কাছে অবশ্যই আপনারা জমা দেবেন।
তারপরে আমরা 12 নম্বর ফর্মে দেখব যে 12 নম্বর ফর্মে যে নাম ভুল এসেছে, একজন এসেছে আনোয়ার হোসেন শেখ, পিতার নাম দোয়াত আলী শেখ। আনোয়ার হোসেন শেখ, পিতার নাম হলো দোয়াত আলী শেখ। এখানে ক্রমিক সংখ্যা 379, 379, এখানে একটা ভুল এসেছে। 13 নম্বর পেজে আমরা 13 নম্বর পেজে দেখব যে 13 নম্বর পেজে এখানে লিখেছে মুরসালিম শেখ, পিতা জিনারুল শেখ। মুরসালিম শেখ, পিতা জিনারুল শেখ, এখানে ক্রমিক সংখ্যা 399, 399। এবং হেল্লাল শেখ, পিতা দোয়াত আলী শেখ, হেল্লাল শেখ, পিতা দোয়াত আলী শেখ, এখানে ক্রমিক সংখ্যা 406। তাহলে 406। এই পেজে, 12 নম্বর পেজে আমরা দুজনের ভুল দেখতে পেয়েছি। তাই এই দুজনের এই যে ভুল আছে, অবশ্যই আপনার আশিকুর রহমান সাহেবের কাছে ফর্মটা নিয়ে পূরণ করে বিলকিস দিদির কাছে জমা দেবেন। তারপরে আমরা যে 13 নম্বর পেজে আমরা দেখব সাইফুল শেখ, পিতা মোতালিব শেখ, সাইফুল শেখ, পিতা মোতালিব শেখ, এখানে ক্রমিক সংখ্যা 435। তারপরে আশরাফ শেখ, পিতা লুৎফল শেখ, আশরাফ শেখ, পিতা লুৎফল শেখ, ক্রমিক সংখ্যা 441। তাহলে এখানে আমরা দুটো মানে কি ভুল দেখতে পেলাম। অবশ্যই আপনারা আশিকুর রহমান সাহেবের কম্পিউটারে গিয়ে আপনারা একটা ফর্ম পাবেন, সেই ফর্মটা লিখে বিলকিস দিদির কাছে জমা করবেন। তারপরে আমরা 14 নম্বর পেজে আমরা দেখব, 14 নম্বর পেজে কারো ভুল নেই, 14 নম্বর পেজে কারো ভুল নেই। আমরা 15 নম্বর পেজে আমরা দেখব যে আফারুল মালিতা, পিতা আব্দুল বারি মালিতা, আফারুল মালিতা, পিতা আব্দুল বারি মালিতা, এখানে 483 নম্বর ক্রমিক সংখ্যা, আফারুল মালিতার 483। এখানে সাব্বির রহমান, পিতা আজিজুল শেখ, সাব্বির রহমান, পিতা আজিজুল শেখ, এখানে ক্রমিক সংখ্যা 496। হাসনাহারা খাতুন, হাসনাহারা খাতুন, পিতার নাম আজিজুল শেখ, হাসনাহারা খাতুন, পিতার নাম আজিজুল শেখ, এখানে ক্রমিক সংখ্যা 495। তারপরে আশিক ইকবাল শেখ, পিতার নাম হচ্ছে উস্তুম শেখ, আশিক ইকবাল শেখ, পিতার নাম হচ্ছে উস্তুম শেখ, ক্রমিক সংখ্যা 504। তারপরে কাজী নজরুল ইসলাম, পিতার নাম হচ্ছে আনসার শেখ, কাজী নজরুল ইসলাম, পিতার নাম আনসার শেখ, এখানে ক্রমিক সংখ্যা 506। এবং শাহিন শেখ, পিতার নাম জাবারুল শেখ, শাহিন শেখ, পিতার নাম জাবারুল শেখ, ক্রমিক সংখ্যা 509। রিয়াজ শেখ, পিতার নাম লালচাঁদ শেখ, রিয়াজ শেখ, পিতার নাম লালচাঁদ শেখ, ক্রমিক সংখ্যা 510। তাহলে এখানে আমরা দেখতে পেলাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। এই পেজে সাতজনার নাম ভুল এসেছে। অবশ্যই সংশোধনের জন্য আশিকুর রহমান সাহেবের দোকানে গিয়ে অবশ্যই আপনারা ফর্মটা নিয়ে আপনারা পূরণ করে বিলকিস দিদির হাতে অবশ্যই দেবেন।